আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আপনাদের বাসায় যাদের বোন আছে, যাদের মেয়ে আছে, যখনই আপনার মেয়েকে কোথাও বিয়ে দিবেন, আগে তাকে বসিয়ে বলবেন, মা, রংপুরের মডার্ন মোড়ে তার বাসা, তোমার জন্য পাত্র হিসেবে দেখেছি, মা তুমি কি রাজি আছো? মা যদি বলে ইয়েস, আপনি বলবেন ইয়েস। মা যদি বলে নো, আপনি বলবেন নো। যদি আপনি আপনার মেয়েকে জোর করে বিয়ে দেন, আপনার মেয়ে শ্বশুর বাড়িতে যত কষ্ট পাবে, প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আর আমার মনে হয় যদি প্রত্যেকটা বাবা তার মেয়েকে বিয়ের আগে অনুমতি চায়, 80% যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবে, ঠিক কিনা বলে? এই জন্য আমাদের আদর্শ একটা শিখলাম আজকে, বাসায় যাদের মেয়ে আছে, বিয়ের সময় আসলে পারমিশন ছাড়া কোনো গাঞ্জাখোরের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ আমার প্রিয় আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন, একটা ওয়াদা করাতে চাই। সবাই সবাই দুই হাত, আর কোনো ওয়াজ হবে না, দুই হাত সবাই তোলেন। আমি দুইটা ওয়াদা করাবো। এক নাম্বার ওয়াদা আল্লাহর সাথে, দুই নাম্বার ওয়াদা আমার সাথে করবেন। বলেন সবাই একবার আসমানের দিকে তাকিয়ে, আজ কোনো প্যান্ডেল নাই, পুরো সামিয়ানা ফাঁকা। বলেন একবার সবাই আল্লাহ। দিল থেকে ডাকতে পারলেন না? একবার দিল থেকে ও আল্লাহ, আমরা একটু জোরে, আমরা বুড়িরহাটের সন্তান, রংপুরের সন্তান, আপনাকে ও আল্লাহ, আর একটু জোরে ও আল্লাহ, ওয়াদা দিলাম আজ থেকে, আর একটু জোরে, আজ থেকে নবীর আদর্শের বাহিরে একটা কাজ কখনো করব। এবার আমার দুই হাত দেখবেন না, এই জোরে দিল থেকে না বলেন সবাই ইনশাআল্লাহ। লাস্ট ওয়াদা, বলেন সবাই আমাকে ডাক দিয়ে হুজুর, আরে ইয়ার জোর সে বলো হুজুর, আমরা আপনাকে ওয়াদা দিলাম। আসতে হলো কেন সোনামণিরা?
বলেন, ওয়াদা দিলাম, দোয়া চলাকালীন আমরা কেউ উঠে যাব না, সেলফি তোলার জন্য সামনে আসব না। আমরা সবাই দোয়া শেষ করে তারপরে বাসায় যাব। এবার দেখি আওয়াজ কত বেশি হয়, বলেন সবাই ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।